বন্ধুরা, আপনারা কি জানেন বিএসএফ এবার বিশাল নিয়োগ নিয়ে এসেছে, এক হাজার একশো একুশটি শূন্য পদের চাকরির সুযোগ। আর তার মধ্যে রয়েছে রেডিও অপারেটর, রেডিও মেকানিক। যদি আপনি চাকরির খোঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা এক সেকেন্ডের জন্য মিস করবেন না। আপনি কি দু হাজার পঁচিশের সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে এই খবর আপনার জন্য। বিএসএফ নিয়ে এসেছে হেড কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশ, সুযোগ আপনার দরজায়। নমস্কার বন্ধুরা, LGS Accademy র তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। LGS Accademy নিয়ে এসেছে BSF Head Constable Recruitment দু হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য, কবে আবেদন হচ্ছে, কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কী লাগবে, সব কিছু এক ভিডিওতেই। চলুন প্রথমে দেখি কতগুলো শূন্যপদ রয়েছে। হেড কনস্টেবল আর ও থাকছে নশো দশটি, যেটা রেডিও অপারেটর, এবং হেড কনস্টেবল আর এম দুশো এগারোটি, যেটা হলো রেডিও মেকানিক। এই পদগুলিতে আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে এখন দেখা যাক। হেড কনস্টেবল আর ও এর জন্য টুয়েলভে তোমাদের পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স থাকতে হবে, অথবা আইটিআই ইন রেডিও ইলেকট্রনিক্স থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং হেড কনস্টেবল আর এম এর জন্য তোমাদের টেন্থ পাস প্লাস আইটিআই থাকতে হবে, অথবা টুয়েলভে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকতে হবে। বয়স সীমা ন্যূনতম আঠেরো বছর বয়স হলেই তোমরা আবেদনের জন্য যোগ্য। সর্বাধিক পঁচিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সংরক্ষিত প্রার্থীদের জন্য সরকারি নির্ধারিত ছাড় প্রযোজ্য রয়েছে। বেতন কাঠামো পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি রয়েছে। এছাড়াও অন্যান্য সরকারি সুযোগ সুবিধা তো থাকছেই। এই BSF Head Constable Recruitment দু হাজার পঁচিশের জন্য যে নিয়োগ প্রক্রিয়া থাকছে সেটি হলো প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে শারীরিক মাপজোকের পরীক্ষা, তারপরে শারীরিক দক্ষতার পরীক্ষা এবং লাস্ট মেডিকেল টেস্ট। এর মাধ্যমে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। লিখিত পরীক্ষার যে প্যাটার্ন রয়েছে তা হলো হিন্দি বা ইংরেজির জন্য কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, জেনারেল নলেজ বা সাধারণ বুদ্ধিমত্তা জন্য কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, গাণিতিক দক্ষতা এর জন্য কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, ক্লারিক্যাল অ্যাপটিটিউড কুড়ি নাম্বার কুড়ি প্রশ্ন থাকছে, কম্পিউটার নলেজ কুড়ি নাম্বার থাকছে কুড়িটি প্রশ্ন, টোটাল নাম্বার থাকছে একশো এবং প্রশ্নের সংখ্যা থাকছে একশোটি। এই লিখিত পরীক্ষায় জেনারেল প্রার্থীদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পেলে তোমরা পাস হবে এবং এসটি এসসি ওবিসিদের জন্য তেত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হবে।
দ্বিতীয় আসছে শারীরিক যোগ্যতা। জেনারেলদের জন্য পুরুষের উচ্চতা হতে হবে একশো পঁয়ষট্টি সেমি, মহিলাদের উচ্চতা হতে হবে একশো পঞ্চান্ন সেমি, বক্ষ হতে হবে সাতাত্তর সেমি। এসটিদের জন্য পুরুষদের উচ্চতা হতে হবে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেমি এবং মহিলাদের একশো পঞ্চাশ সেমি এবং বক্ষ হতে হবে ছিয়াত্তর সেমি। পুরুষদের দৌড় হবে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে এবং মহিলাদের আটশো মিটার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে। এরপর আসছি আবেদন প্রক্রিয়া। তোমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট যথা H T T P S dot B S F dot government dot in official ওয়েবসাইটে যেয়ে অনলাইনে আবেদনের ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। এরপর তোমাদের সাবমিট অপশানে ক্লিক করে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন ফিস জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য একশো টাকা এবং এসটি এসসি মহিলা প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। গুরুত্বপূর্ণ নোটিশ, আবেদনপত্র সঠিক ও নির্ভুল তথ্য দিয়ে পূরণ করতে হবে। আবেদন জমা দেওয়ার পর কোনো ভুল তথ্য পাওয়া গেলে আবেদন বাতিল করা হবে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে স্পষ্টভাবে আপলোড করতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। লিখিত পরীক্ষা, পিএসটি এবং পিইটি এবং মেডিকেল টেস্ট এর তারিখ অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। এছাড়াও তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকলে সবার আগে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। অনলাইনে আবেদন শুরু হয়েছে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং শেষ তারিখ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাই দেরি না করে আজই প্রস্তুতি শুরু করে দাও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর শেয়ার করুন, যাতে অন্যরাও এই চাকরির খবর জানতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসব প্রতিটি নিয়োগের খবর সবার আগে।